বন্ধুরা, চারিদিকে যেন মনে হয় দাবানল জ্বলছে। এই অত্যাধিক গরমে স্বস্তির জীবন কাটাতে কয়েকটি কিচেন টিপস আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি, যা আমাদের রান্নাঘরের কাজগুলোকে সহজ করবে এবং এই গরমে আমাদের স্বস্তির জীবন কাটাতে সাহায্য করবে। চলুন তাহলে দেখাই আমি আজকে কি কি টিপস ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. গরমে সবচেয়ে বেশি কষ্ট আমাদের স্নান করতে, কারণ ট্যাঙ্কির জল এতটাই গরম হয়ে যাচ্ছে যেন মনে হয় গায়ে ছ্যাঁকা দিচ্ছে। আর এই গরমে যদি তিন চারবার স্নান না করা যায় তাহলে আমাদের হিট স্ট্রোক বা গরম থেকে আমাদের খুব বেশি শরীরও খারাপ হচ্ছে। কিন্তু যখনই আমরা স্নান করতে যাই, এই গরম জল দেখলে আমাদের স্নান করার কথা ভাবলে শরীর খারাপের কথা বেশি মনে হয়। তাই দেখুন, এরকম যে জলের বোতলগুলো আমরা ডিপ ফ্রিজে রেখে দিই, এই ডিপ ফ্রিজে জলগুলোকে এরকম বালতি জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবেন। তারপরে যখন বরফটা আস্তে আস্তে গলতে শুরু করবে তখন ঢাকনা খুলে জলটাও এরকম জলের মধ্যে মিশিয়ে নেবেন। এইরকমভাবে যদি গরম জলের সাথে কিছুটা এরকম বরফের জল বা ঠান্ডা জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন, তাহলে আশা করি স্নান করলে আমাদের শরীর আর অসুস্থ হবে না, কিছুটা হলেও স্বস্তি জীবন কাটাতে পারবো। বন্ধুরা, আপনাদের যাদের ঠান্ডা জলে স্নান করার কোনো কষ্ট বা কোনো অসুবিধা নেই, তারা এই ট্রিক্সটা ফলো করে দেখতে পারবেন। এই গরমে আশা করি কোনো রকম কোনো অসুবিধা হবে না। চলুন চলে যাই দ্বিতীয় টিপসে। বন্ধুরা, আমরা যখন মাসকাবারি জিনিস তুলি তখন আমাদের এইরকম চাল, আটা, ডাল অনেকটা বেশি বেশি করে তুলে রাখা হয়। এখানে দেখুন প্রায় চার কেজির মতো মুসুরির ডাল আমার তোলা রয়েছে। এবার এই যে ডালগুলো যখনই আমরা তুলে নিয়ে আসি তখনই আমাদের একটাই ভয়, পোকার। কারণ ডালের মধ্যে বা চালের মধ্যে যে পোকাগুলো থাকে সেটা যদি একবার লেগে যায় তাহলে ডাল বা চাল যাই আমরা স্টোর করে রাখি না কেন নষ্ট করে দেয়। তাহলে যে কোনো জিনিস কিনে নেওয়ার পর আমরা যদি এইভাবে একটা গামলির মধ্যে দু একদিন ভালো করে রোদে রোদ দেখিয়ে নিতে পারি, তাহলে ডালের মধ্যে যে ময়েশ্চার ভাবটা থাকবে সেটা শুকিয়ে যাবে এবং ডালটা ভালো ঝরঝরে হয়ে যাবে। তারপরে এই ডালের মধ্যে শুকনো লঙ্কা বা তেজপাতা দিয়ে যদি ডাব্বার মধ্যে স্টোর করে রাখা হয় তাহলে এই ডালগুলো কিন্তু অনেক দিনভাবে আমরা রেখে নিতে পারবো, কোনো রকম পোকামাকড়ও আসবে না।
বন্ধুরা, আজকে যে টিপসটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে একটা চাদরকে কোনোদিন ফ্রিজে রেখে দেখেছেন কি? বন্ধুরা, এই যে চাদর একটা ফ্রিজে রাখলে আমাদের রাতে শোয়ার সময় এসি কুলারে কোনো রকমই প্রয়োজন হবে না। চলুন তাহলে দেখাই কিভাবে। সবার প্রথমে দেখুন, এই চাদরটাকে এরকম আমি একটা প্লাস্টিকের মধ্যে ভালো করে মুড়িয়ে নিয়েছি। অবশ্যই প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে নিতে হবে, নাহলে চাদরটি আমাদের অনেকটা বেশি ভিজে যাবে। কি করে ভিজে যাবে দেখুন, এরকম ফ্রিজে, ডিপ ফ্রিজের মধ্যে যাদের অল্প বরফ রয়েছে তারা ডিপ ফ্রিজের মধ্যে এইভাবে চাদরটিকে দু ঘন্টার মতো ঢুকিয়ে রেখে দেবেন। যদি ডিপ ফ্রিজে বেশি বরফ থাকে তাহলে নর্মাল সেকশানেও আপনারা রাখতে পারেন। এরপরে দু ঘন্টার পরে দেখুন, ফ্রিজ থেকে আমি ডিপ ফ্রিজ থেকে এই চাদরটা বের করে নিয়েছি। বন্ধুরা, গরমে কিন্তু অনেকেরই বাড়িতে এসি কুলার থাকে না, তখন রাতে শোয়ার আগে যখন আমরা বিছানায় যাই দেখি চাদরটা যেন দাবানলের মতো জ্বলতে থাকে। এইভাবে দু ঘন্টা শোয়ার আগে চাদরটা রেখে যদি সেই চাদরটাকে বিছানায় ভালো করে পেতে আমরা সেই জায়গায় শুয়ে থাকি তাহলে আমাদের ঘুমটা খুবই ভালো হবে এবং সারা রাত ধরে আমরা একটু ভালোভাবে ঘুমাতেও পারবো। অবশ্যই আপনারা এই টিপসটা করে দেখবেন, এই গরমের মধ্যে এই টিপসটা কিন্তু অনেকই উপকারী। আমি নিজেই ফলো করে দেখে থাকি এই টিপসগুলো, তাই আপনাদের সাথে শেয়ার করি। এবার দেখুন, বিছানায় আমি টান টান করে এই চাদরটা পেতে দিয়েছি। এরপরে ঘুমালে বেশ অনেকক্ষণই আমাদের ঠান্ডা ভাব মনে হবে বিছানায় শুলে, আর বিছানার চাদরটাও জ্বালাও করবে না এবং অনেকক্ষণ আমরা ঠিকভাবে ঘুমিয়েও নিতে পারবো। বন্ধুরা, আশা করি এই টিপসটাও আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে এইরকমই কিচেন টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো আপনারা অনেকেই পছন্দ করেন। আশা করি আমার আজকেরও এই টিপসগুলো আপনারা পছন্দ করবেন। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ছোট মাছ কাটতে কিন্তু আমাদের অনেকই কষ্টকর। আজ থেকে দেখুন ছোট মাছ কাটতে আর কোনো ঝামেলাই হবে না। একটা বোতলের সাহায্যে খুব সহজে মাছগুলোকে কেটে নিতেই পারবে। চলুন তাহলে দেখাই এই ছোট মাছ কাটার সহজ নিয়ম কি। সবার প্রথমে দেখুন, বোতলটাকে আমি কেটে নেব, মাঝখান বরাবর বোতলটাকে কেটে নেব এবং বোতলের যে উপরের অংশটা থাকবে সেই উপরের অংশটাই আমাদের প্রয়োজন হবে। তাই দেখুন, প্রথমে আমি একটা ছুরির সাহায্যে বোতলের বোতলটাকে দুভাগ করে কেটে নেব।
বন্ধুরা, এই টিপসগুলো জানা থাকলে কিন্তু আমাদের রান্নাঘরের কাজগুলো খুবই সহজেই আমরা করে নিতে পারবো। এবার দেখুন এই বোতলে ঢাকনি দিয়ে কিভাবে মাছ কেটে আমি আপনাদের দেখাচ্ছি, চলুন দেখাই। বন্ধুরা, মাছ কাটার যে পদ্ধতিটা রয়েছে, সবার প্রথমে মাছের যে আঁশগুলো থাকে সেই আঁশগুলো ছাড়াতে খুবই বিরক্তকর, কারণ এই ছোটো ছোটো মাছের আঁশ ছাড়াতে গেলে অনেক সময় মাছগুলো চেপে চেপে যায় এবং মাছগুলো অনেকটা গলে যায়, তাতে রান্না করার সময় বা ভাজার সময় মাছগুলো অনেকটা ভেঙেও যায়। এইভাবে এই ঢাকনির সাহায্যে যদি মাছের আঁশগুলোকে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন তাহলে দেখবেন খুব চটজলদি কিন্তু খুব সহজেই ছোটো ছোটো মাছগুলোকে কেটে নিতে পারবেন। তা দেখুন, আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু হালকা করে এরকম উপরের দিকে ঘষলেই সব বোতলের ভিতরে এবং আশেপাশে আঁশগুলো ছড়িয়ে যাচ্ছে এবং ভালো করে পরিষ্কারও হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই নিয়মটা অবলম্বন করলে আমাদের মাছগুলো কাটবেও না এবং মাছগুলো ভাঙবেও না। এবার দেখুন আমি কি করেছি, মাছের যে লেজা ফুলকাগুলো থাকে সেগুলো একটা কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। এখানে কোনো রকম ছুরি বটি আর দরকার পড়বে না। একটা মাছ কাটার জন্য শুধু একটা বোতল এবং একটা কাঁচি প্রয়োজন পড়বে সমস্ত মাছগুলোকে কেটে নিতে। এবার দেখুন এইভাবে সমস্ত মাছগুলোকে, মাছের যে ফুলকো আর লেজাগুলো থাকে এইভাবে আমি কেটে নিচ্ছি। এবার হাতের সাহায্যে ভেতরে পেটের ময়লাটাকেও টেনে আমি বের করে দেবো। বন্ধুরা, খুব সহজেই কিন্তু মিনিটের মধ্যেই আমাদের মাছ কাটা খুব সহজেই হয়ে যাবে যদি এইভাবে আমরা মাছ কেটে নিতে পারি। আর যারা নতুন গৃহিণীরা রয়েছে, যারা মাছ কাটতে পারো না বা বটি দিয়ে মাছ কাটতে ভয় পাও, তারাও কিন্তু খুব সহজে এইভাবে মাছ কেটে নিতে পারবে। বন্ধুরা, আশা করি আজকের যে টিপস ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করেছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের যদি খুবই মূল্যবান বা প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই একবার হলেও এই ভিডিওগুলোকে ফলো করে ফলো করে দেখবেন। আজকের মতো নমস্কার জানাই।